আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে দর্শক শুরু করছি আজকে ভিন্ন রকম একটি প্রতিবেদন। আপনারা জানেন, গত দুদিন ধরে আমাদের মুন্সিবাজার ইউনিয়নে বা রাজনগর থানার মধ্যে ফেসবুকে একটা ভাইরাল একটা লিখনি ভাইরাল হয়েছে যে ইয়াদুব, আরজে ইয়াদুব করে একটা ছেলে, সে একটা ইসলামকে নিয়ে একটি কটূক্তি করেছে। এই কটূক্তি যে করেছে, সে তার বাড়ি হচ্ছে ইটার বাগান। তো আমরা ইটার বাগান এসেছি এবং কয়েকজন মানুষের কাছ থেকে ইন্টারভিউ নিয়েছি। হিন্দু এবং মুসলমান যারা আছেন তাদের কাছ থেকে আমরা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করেছি। অর্থাৎ যারা হিন্দু আছেন বা মুসলমান যারা আছেন, তারা সবাই কিন্তু বলছেন যে আমরা সবাই কিন্তু একসাথে বড় হয়েছি এখানে, আমরা সবাই কিন্তু ভাই ভাই, আমরা একে অন্যের পাশে সব সময় আমরা থাকার চেষ্টা করি। বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন প্রোগ্রামে আমরা সব সময় আমরা একক বা সবাই মিলেমিশে কিন্তু আমরা এরকম প্রোগ্রাম করে থাকি বা ছোট থেকে আমরা বড় হয়েছি, বিভিন্ন সামাজিকতা আমরা কিন্তু একসাথে কিন্তু আমরা পালন করে আসছি। তো দেখেন, যে ছেলেটি এই ইসলাম নিয়ে কটূক্তি করেছে, সে কিন্তু ইটার বাগানের ছেলে। সে শুনে আমরা যেটা তথ্য জানলাম, সে কিন্তু ঢাকাতে থাকে। তো আমরা চাই এর সুষ্ঠু তদন্ত হোক, কারণ সবাই দোষ করছে না। এখানে যারা হিন্দু আছে সবাই কিন্তু দোষ করছে না, দোষ করছে শুধু একজন। এই যে একজন দোষ করেছে তার শাস্তি সবাই কিন্তু চাচ্ছে, আমরাও চাচ্ছি যে এমন এক শাস্তি হোক যাতে আঙ্গুল তুলে কেউ ইসলামের দিকে নজর না দেয়, আঙ্গুল তুলে যাতে কথা বলার সাহস না পায় ইসলামকে নিয়ে। ইসলাম একটি শান্তিপূর্ণ আমাদের ধর্ম। ইসলাম মানেই শান্তি। আর এই শান্তিকে অশান্ত যারা করছে, যে বা যারা করছে, তাকে শাস্তি পেতেই হবে। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। দর্শক, আমি কিছু মানুষের বক্তব্য নিচ্ছি, আপনারা এই বক্তব্যগুলো আপনারা শোনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, গত দুদিন ধরে আপনি হয়তো জানেন, আপনার বাড়ি কি ইটার বাগানে?
জি না, ইটা বাগান না, ইটা বাগান আমরা জন্মস্থান, আমরা পূর্ব মুসুরিয়া জেলায়।
পূর্ব মুসুরিয়া জেলায়।
জি।
তো আপনি তো ইটার বাগানের সাথে সম্পৃক্ত না, যুক্ত আছেন?
আছে, আছে।
আচ্ছা, আপনি কি শুনেছেন গত 2 দিন ধরে ফেসবুকে একটা ছেলে রাজ ইয়াদব, একটা ছেলে একটা মন্তব্য করেছে?
জি, শুনেছি।
শুনেছেন?
জি।
তো গতকালকে আমরা শুনেছি ইটার বাগানে একটা সম্ভবত একটা মিটিং হয়েছে বা প্রতিবাদী একটা সভা হয়েছে।
জি। জি, জি।
আপনি এখানে ছিলেন?
জি না।
আচ্ছা, আপনি ছিলেন।
উদনাত ছিলাম।
ছিলেন। আচ্ছা, যে মন্তব্যটা করেছে, এই মন্তব্যের সাথে কি আপনি একমত?
না, তো।
না, এই যে ছেলেটা মন্তব্য আচ্ছা, আপনারা কি চাচ্ছেন এখন?
এটা ঠিক নাই। না, এটার উচিত শাস্তি চাই।
উচিত শাস্তি চাচ্ছেন। তা আপনারা যে এখানে জ্বালাইর মধ্যে আর বাগানের মধ্যেই আপনারা আছেন, হিন্দু মুসলমান সবাই তো এক।
আমরা এক বাক্যে সব সময় চলি, আমরা হিন্দু মুসলমানের কোনো ইয়ে নাই তো।
ভেদাভেদ নাই।
না, আমরা খুব মিলেমিশে চলতে আছি, আমরা ভালো সম্পর্ক হিন্দু মুসলমানের লগে।
আছে।
জি।
এখানে তো কোনো ডিভাইড নাই।
না।
তো আপনারা এখন কি চাচ্ছেন?
আসলে দীর্ঘদিন ধরে আমি দেখতে আছি, আমরা হিন্দু মুসলমানের খুব একটা মিল আছে।
মিল আছে।
আর হঠাৎ করে একটা কিরকম একটা আইগেল দুর্ঘটনা এটা।
আচ্ছা, এই যে দুর্ঘটনাটা ঘটেছে, এটাও সবাই মিলে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটাইছে না?
না, একজনই।
মুসলিমে একজন।
একজনই করছে।
আপনারা কি চাচ্ছেন?
এই একজনের শাস্তি হইব।
শাস্তি হোক।
জি, যেটা হইব একজনের হইব, সবার হইতো না।
না, সবাই তো এখানে দোষ করছে না।
না।
তা আপনারা সবাই কিন্তু শাস্তি চাচ্ছেন?
জি, শাস্তি চাই।
ধন্যবাদ আপনারে।
জি।
Thank you.
আসসালামু আলাইকুম।
চাচা, আদাব, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, গত দুদিন ধরে ফেসবুকে আমরা দেখছি আমাদের ইটার বাগানে একটা ছেলে আরজে যাদব, হ্যাঁ, এই ছেলেটি দুদিন ধরে ফেসবুকে ভাইরাল হয়েছে। একটা ইসলাম নিয়ে একটি কটূক্তি করেছে যে ইসলাম ধর্ম হলো কচু পাতার পানি, হিন্দুরা হোলি খেললে ইসলাম ধর্ম ধ্বংস হয়ে যাবে। তো এই কথাগুলোর সাথে আপনি কি একমত?
না।
একটু যদি বলেন আপনাদের। কেন একমত না আপনি? এই যে ছেলেটা যে মন্তব্যটা করেছে, সেই মন্তব্যের সাথে কি আপনারা একমত?
না, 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 না।
আপনারা কি চান?
আমরা চাই এটা শান্তিভাবে এটা দেখা যাউক, এটা কেনে কইব, এইরকম কথা তো হয় না, ঠিক হয় না, এটার বিচার হোক।
মানে আপনারাও চাচ্ছেন, আপনি কিন্তু হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু আমি একটা জিনিস জানতে চাচ্ছি আপনার কাছে, আমরা সবাই তো এক ইউনিয়নের মানুষ, তো আপনারা যে এখানে বসবাস করছেন, আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে? হিন্দু বা মুসলিম কোনো এখানে কোনো ডিভাইড আছে?
না, না, কোনো না, না, আমরা ভাই ভাই হিসাবে চলিয়ে আইছি।
যদি আপনারা আমরা ভাই ভাই হিসাবে চলে আসি, তাহলে এই ছেলেটা, এই যে ইয়াদব, রাজ ইয়াদব, এই কোথা থেকে এরকম একটা মন্তব্য করলো?
এইটার আমরা এরার শাস্তি চাই।
ও, তার বাড়ি কোথায় পড়ছে এখানে?
বাড়ি তো বাগানে।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো। তোমার নাম কি?
আমার নাম সান্নান।
হ্যাঁ?
সান্নান।
সান্নান। জি। আচ্ছা, গতকালকে, আজ দুদিন ধরে ফেসবুকে একটা ছেলে রাজ যাদব, এই ছেলেটা ফেসবুকে একটা মন্তব্য করেছে যে ইসলাম ধর্ম হলো কচু পাতার পানি, হিন্দুরা হোলি খেললে ইসলাম ধর্ম ধ্বংস হয়ে যাবে।
জি।
এই কথাগুলা আসলে কি ঠিক বলেছে?
না ভাই, ঠিক বলেছে না।
ঠিক বলছে না। কেন ঠিক বলছে না?
ভাই, ঠিক বলছে না, যেহেতু তার ধর্মটা আমরা তো কোনোদিন বলি নাই, এ আমাদের ধর্ম তো বলছে।
আচ্ছা, এখন এই যে আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাই ন্যায় বিচার হোক।
আপনারাও তো হিন্দু ধর্মাবলম্বী?
না, আমি মুসলমান।
মুসলমান?
জি।
তুমি কি?
মুসলমান।
মুসলমান, আচ্ছা, মুসলমান। আচ্ছা, তোমার বাড়ি বাগানে?
জি।
আচ্ছা, যদি তোমার বাড়ি বাগানে হয়, তাহলে তো হিন্দু মুসলিম একসাথে তো আপনারা চলাফেরা করতেছেন।
আমরা ভাই ভাই একসাথেই চলি।
এখানে কোনো ডিভাইড আছে নি এখানে?
জি, জি, না।
ডিভাইড নাই?
নাই।
মানে সবাই হিন্দু।
আমরা বাগানে বলতে যে কে হিন্দু কে মুসলমান, এটা কিন্তু পরিচয় নাই।
নাই। সবাই ভাই ভাই।
এক কাজ, তার সাথে থাকি আমরা চলি, হে আমার সাথে চলে, এইভাবে।
এইভাবে ফ্রেন্ডলি সম্পর্ক সবার সাথে।
জি, জি।
হ্যাঁ। তাহলে এই যে ছেলেটা এই মন্তব্যটা করেছে, এটা কিন্তু
ভালো না ভাই, এটা কিন্তু ভালো না।
ভালো না।
আপনার ধর্ম যদি বলি আমি, আপনি মেনে নিতে পারবেন না।
না, না।
আমার ধর্ম বললে কি আমি মেনে নিতে পারবো?
আমি যেটা বলতে চাচ্ছি, এখন যে ছেলেটা মন্তব্য করেছে, হে একা কিন্তু মন্তব্য করেছে, কিন্তু এই যে তার সাথে আরো যারা হিন্দু ধর্মাবলম্বী আছে, তারা তো কিন্তু কোনো অপরাধ করেনি।
না, করে একজনে করে।
দোষ যদি করে তাহলে একজন করছে। হ্যাঁ, তার শাস্তি হওয়া প্রয়োজন।
প্রয়োজন।
আপনারা কি বলেন?
প্রয়োজন আছে, আমরা তো দেখতে চাই কিভাবে শাস্তি দেয় আপনারা, কিভাবে হয়, আমরা তো দেখবো।
দর্শক, আপনারা শুনছিলেন, আসলে যাকেই আমরা ফুটেজ নেওয়ার চেষ্টা করছি, যার মাধ্যমে সবাই কিন্তু একটি কথাই বলছে যে এর বিচার চাই। আসলে এখানে হিন্দু মুসলিম যারা আছেন সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে ফ্রেন্ডলি হিসাবে সবাই কিন্তু চলাফেরা করছেন এবং ছোট থেকে বড় সবাই হচ্ছে এইভাবে যে খেলাধুলা বিভিন্ন মানে প্রোগ্রাম করছেন তারা একসাথে, খেলাধুলা করছেন একসাথে, কিন্তু ফ্রেন্ডলি চলাফেরা করছেন। কিন্তু এই ফ্রেন্ডলি চলাফেরার মাধ্যমেই দেখুন এই মাঝখানে একটা ডিভাইড, একটা ছেলে, এই যে রাজ যাদব, এই ছেলেটা কিন্তু একটা ডিভাইড তৈরি করেছে। আজ দুদিন ধরে ফেসবুকে ভাইরাল হয়েছে। তো আমরা আরো দু চারজনের বক্তব্য নেওয়ার চেষ্টা করবো, ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন।